কল্পনা করুন এমন এক স্বর্গের কথা, যেখানে যাওয়ার সৌভাগ্য হয় শুধু বিশ্বের ক্ষমতাধর প্রেসিডেন্ট, বিলিয়নেয়ার আর রাজপুত্রদের। কিন্তু এই নীল জলরাশির ঠিক মাঝখানে বাতাসের গন্ধে মিশে আছে এক ভয়াবহ আর্তনাদ। আপনি যেটাকে বিলাসবহুল রিসর্ট ভাবছেন, সেটি আসলে ছিল বিংশ শতাব্দীর সবচেয়ে বড় অপরাধের হেডকোয়ার্টার। স্বাগতম জেফ্রি এপস্টেইনের লিটল সেন্ট জেমস দ্বীপে, যাকে স্থানীয়রা ডাকে পাপের দ্বীপ নামে। আজ আমরা জানব কীভাবে একজন সামান্য শিক্ষক বিশ্বের প্রভাবশালী মানুষদের নিজের পকেটে পুরেছিলেন এবং এই দুর্ভেদ্য দ্বীপে কি হতো সেই রহস্য। সবার মনে একটা প্রশ্ন, এপস্টেইন এত টাকা পেলেন কোথায়? উনিশশো সত্তরের দশকে তিনি ছিলেন নিউ ইয়র্কের একটি স্কুলের সাধারণ গণিত শিক্ষক। অথচ কোনো ডিগ্রি ছাড়াই তিনি ঢুকে পড়েন ওয়াল স্ট্রিটের অর্থবাজারে। তার ভাগ্যের চাকা ঘুরে যায় যখন ভিক্টোরিয়া সিক্রেটের মালিক লেসলি ওয়েক্সনারের সাথে তার পরিচয় হয়। ওয়েক্সনার তাকে তার বিশাল সম্পত্তির পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দেন। অনেকের মতে অন্যের অর্থ ব্যবহার করেই এপস্টেইন নিজের এই অপরাধের সাম্রাজ্য গড়ে তোলেন। উনিশশো আটানব্বই সাল, এপস্টেইন সেন্ট থমাস শহরের খুব কাছে মাত্র আট মিলিয়ন ডলারে কিনে নেন এই পঁচাত্তর একরের দ্বীপটি। এরপর সেখানে খরচ করেন কোটি কোটি ডলার। নিজস্ব বিদ্যুৎ কেন্দ্র, পানি শোধনাগার আর বিলাসবহুল ভিলা দিয়ে দ্বীপটিকে সাজিয়ে তোলেন এমনভাবে যেন এটি একটি আলাদা দেশ। বর্তমানে এই দ্বীপের মূল্য দাঁড়িয়েছে প্রায় একশো দশ মিলিয়ন ডলার। কিন্তু এই আভিজাত্যের আড়ালেই লুকানো ছিল এক বিভীষিকা। দ্বীপটির স্থাপত্য ছিল অত্যন্ত রহস্যময়। সবচেয়ে আলোচিত হল সেই সমুদ্রের পাড়ে থাকা নীল ও সাদা স্ট্রাইপ দেওয়া মন্দিরটি। স্থানীয় জেলেরা অদ্ভুত সব গল্প বলে এই মন্দির নিয়ে। মন্দিরটির ওপর ছিল সোনালি গম্বুজ আর এর দরজাগুলো বাইরে থেকে লক করা যেত। কেন? ভুক্তভোগীদের জবানবন্দি অনুযায়ী এটি কোনো প্রার্থনার জায়গা ছিল না, বরং এটি ছিল নির্যাতনের গোপন কুঠুরি। অনেকে মনে করেন এর নিচে ছিল বিশাল আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক। দ্বীপটিতে ছিল বিশাল এক ইনফিনিটি পুল, যেখানে অতিথিদের জন্য আয়োজিত হতো অসামাজিক সব পার্টি। সেখানে কাজ করত দশ থেকে কুড়ি জন কর্মচারী। তবে তাদের প্রত্যেকের মুখ ছিল তালাবদ্ধ, কারণ তাদের দিয়ে সাইন করানো হয়েছিল কঠোর নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। আপনি যা দেখছেন তা যদি বাইরে বলেন, তবে আপনার জীবন ধ্বংস করে দেওয়ার ক্ষমতা এপস্টেইন রাখতেন।
অনেকেই প্রশ্ন করেন, ভুক্তভোগীরা কি সাঁতরে পালাতে পারত না? সেন্ট থমাস শহর থেকে এই দ্বীপের দূরত্ব মাত্র কুড়ি মিনিটের, কিন্তু এই কুড়ি মিনিটের পথই ছিল এক অলঙ্ঘনীয় দেয়াল। সমুদ্রের একশো ফুট নীল জলরাশিতে কিলবিল করত ক্ষুধার্ত হাঙর, আর ছিল তীব্র স্রোত। এক দশমিক পাঁচ থেকে দুই মাইল পথ খোলা সমুদ্রে সাঁতরে পাড়ি দেওয়া একজন সাধারণ মেয়ের পক্ষে ছিল অসম্ভব। আর যদি কেউ সাহস করে পানিতে ঝাঁপও দিত, তবে এপস্টেইনের হাইটেক থার্মাল ক্যামেরা আর সার্বক্ষণিক পাহারায় থাকা স্পিডবোটের চোখ ফাঁকি দেওয়া কোনো উপায় ছিল না। এটি ছিল সোনার খাঁচায় মোড়ানো এক জ্যান্ত কবরস্থান। দ্বীপে যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল এপস্টেইনের ব্যক্তিগত বিমান Lolita Express অথবা তার নিজস্ব হেলিকপ্টার। অর্থাৎ তার অনুমতি ছাড়া সেই দ্বীপে পাতাটিও নড়ত না। এপস্টেইন কেবল একাই অপরাধী ছিলেন না, তিনি তার দ্বীপে বিশ্বের ক্ষমতাধর ব্যক্তিদের আমন্ত্রণ জানাতেন এবং সেখানে তাদের অনৈতিক কর্মকাণ্ড ভিডিও করে রাখতেন। ধারণা করা হয় এই গোপন ফুটেজ দিয়েই তিনি সবাইকে ব্ল্যাকমেল করতেন। কিন্তু দু হাজার উনিশ সালে যখন তাকে পুনরায় গ্রেপ্তার করা হয়, তখন সবার ধারণা ছিল এবার সব মুখোশ খুলবে। কিন্তু দশই অগস্ট সকালে সারা বিশ্বকে চমকে দিয়ে খবর আসে এপস্টেইন আত্মহত্যা করেছেন। অথচ সেই রাতের সিসিটিভি ফুটেজ রহস্যজনকভাবে গায়েব হয়ে যায় আর পাহারাদাররা অদ্ভুতভাবে ঘুমিয়ে পড়েন। এটি কি আসলেই আত্মহত্যা ছিল, নাকি তাকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে প্রভাবশালীরা বেঁচে যায়? এই প্রশ্ন আজও বিশ্ববাসীকে তাড়া করে বেড়ায়। আজ এপস্টেইন নেই, তার দ্বীপটিও এখন পরিত্যক্ত ধ্বংসস্তূপ। কিন্তু সেই বালুচরে আজও হয়তো মিশে আছে শত শত মেয়ের দীর্ঘশ্বাস। এটি কেবল একটি দ্বীপ নয়, এটি ছিল ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে যাওয়া এক দানবের তৈরি নরক। ক্ষমতার জোরে হয়তো অনেক নাম আড়ালে রয়ে গেছে, কিন্তু ইতিহাস কাউকে ক্ষমা করে না। আপনার কি মনে হয়, এপস্টেইনের এই নেটওয়ার্ক কি আজও অন্য কোনো নামে টিকে আছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করুন এবং এই ধরনের ডার্ক ডকুমেন্টারি পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।